হলো একমাত্র খ্রিস্টান ধর্মবিশ্বাস যেখানে বিশ্বাসের একটা শর্ত হলো আমরা যীশু খ্রিস্টকে নবী বলে মেনে নেব। সেই মুসলিম আসলে মুসলিম না যে যিশু বা ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানে না। আমরা মানি তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন প্রেরিত রাসূল। আমরা মানি তিনি হলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট। আমরা মানি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন, কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই এটা বিশ্বাস করে না। আমরা মানি তিনি আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবিত করেছিলেন। আমরা মানি তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ আর কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। খ্রিস্টান আর মুসলিমরা আমরা এ ব্যাপারে এক। জিজ্ঞেস করতে পারেন, তাহলে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? আমাদের পার্থক্যটা হলো, এরকম অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, গোটা বাইবেলের মধ্যে পরিষ্কার করে বলা এমন একটা কথাও আপনারা পাবেন না, কোথাও খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখেই দাবি করেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। কথাটা আমি আরেকবার বলছি, গোটা বাইবেলের মধ্যে পরিষ্কার করে বলা এমন একটা কথাও আপনারা পাবেন না, একটা অনুচ্ছেদও আপনারা খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখে দাবি করেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান আমাকে স্পষ্ট করে বলা, পরিষ্কার করে বলা বাইবেলের একটা অনুচ্ছেদও দেখাতে পারেন যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো, আমি নিজেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। আমি অন্যান্য মুসলিমদের পক্ষ থেকে এ কথাটা বলছি না, আমি কম্পারেটিভ রিলিজনের একজন ছাত্র, আমি শুধু নিজের মাথায় তরবারির নিচে রাখছি। যদি কোনো খ্রিস্টান আমাকে বাইবেল থেকে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ দেখাতে পারেন যেখানে যীশু খ্রিস্ট নিজেই দাবি করেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। সত্যি বলতে যদি বাইবেল পড়েন, যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের মুখেই বলেছেন, এটা আছে গসপেল অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর অনুচ্ছেদে, তিনি বলেছেন যে আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন দশ নম্বর অধ্যায়ের উনত্রিশ নম্বর অনুচ্ছেদ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ বারো নম্বর অধ্যায় পাঁচ নম্বর অনুচ্ছেদ, আমি শয়তানকে তাড়াই ঈশ্বরের আত্মার সাহায্যে। গসপেল অফ লুক এগারো নম্বর অধ্যায় বিশ নম্বর অনুচ্ছেদ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে দূর করি। গসপেল অফ জন পাঁচ নম্বর অধ্যায় ত্রিশ নম্বর অনুচ্ছেদ, আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যা শুনি তাই বলি, আর আমার কথা সঠিক, কারণ আমি আমার নিজের ইচ্ছায় চলি না, আমি আমার ঈশ্বরের ইচ্ছায় চলি। যদি কেউ বলে যে নিজের ইচ্ছায় চলি না, ঈশ্বরের ইচ্ছায় চলি, সে একজন মুসলিম। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুসলিম, তিনি কখনোই ঈশ্বর দাবি করেননি। সত্যি বলতে তিনি স্পষ্ট করে বলেছেন, এটা হচ্ছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ। যিশু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা মনে করো না যে আমি এসেছি আমার পূর্ববর্তী নবীদের নিয়ম নীতি ভাঙার জন্য। আমি অবশ্যই ধ্বংস করতে আসিনি, বরং পূর্ণ করতে এসেছি। যতদিন পৃথিবী এবং স্বর্গ থাকবে ততদিন একটা কথা বা একটি শব্দ কোনোভাবেই বাতিল হবে না, যতদিন না সব পূর্ণ হবে, এবং তোমাদের মধ্যে যে কেউ এর একটা অবমাননা করবে আর মানুষকে তা বলবে, সে কখনো ঈশ্বরের স্বর্গরাজ্যে প্রবেশ করবে না। এবং যে কেউ এই বিধান মানবে আর মানুষকে শিক্ষা দেবে, তাকে ঈশ্বরের স্বর্গরাজ্যে দেওয়া হবে সৎকর্ম ছাড়া। এবং যতক্ষণ তোমাদের সৎকর্ম ইহুদিদের গ্রন্থে বর্ণিত সৎকর্মকে অতিক্রম না করে, তোমাদের স্বর্গরাজ্যে প্রবেশের কোনো সম্ভাবনা নেই। আর এটা হলো বাইবেলের চমৎকার একটা কথা, যা গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ, আপনারা এটা খুলে দেখতে পারেন। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি তুমি জান্নাতে যেতে চাও তোমাকে ইহুদিদের চেয়ে ভালো হতে হবে, যা পার্সি গ্রন্থে বর্ণিত হয়েছে। যদি আপনি মুসা আলাইহিস সালামের প্রত্যেকটা প্রতিশ্রুতি অনুসরণ করেন, এমনকি যদি একটাও ভঙ্গ করেন, তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন না, বেহেশতে যেতে পারবেন না। মুসা আলাইহিস সালাম যা কিছু বলেছিলেন সব বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে এক ঈশ্বরে, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই এসবে। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি, বরং তিনি বলেছেন, এটা উল্লেখ আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর চব্বিশ, যীশু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার যে কথা শোনো এগুলো আমার নয়, ঈশ্বরের, যিনি আমাকে প্রেরণ করেছেন। আরো উল্লেখ আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর সতেরো অনুচ্ছেদ তিন, এই জীবন হলো অনন্ত, যেন তোমরা জানতে পারো ঈশ্বর একজনই এবং যীশু খ্রিস্টকে যিনি প্রেরণ করেছেন। আর উল্লেখ আছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো এবং সতেরো, একদিন একজন লোক যীশু খ্রিস্টের কাছে আসলো এবং বলল যে হে ভালো প্রভু, আমি কোন কোন ভালো কাজ করব যাতে আমি অনন্ত জীবন পেতে পারি? সে যীশু খ্রিস্টকে জিজ্ঞেস করছে, হে মহান প্রভু, আমি কোন কোন ভালো কাজ করব যাতে আমি স্বর্গে যেতে পারি? যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, কেন তুমি আমাকে মহান বলছো? ঈশ্বরকে বাদ দিয়ে কেন তুমি আমাকে মহান বলছো? মহান কেবল একজন, আর তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর। আর যদি চিরস্থায়ী জীবন চাও, যদি স্বর্গে যেতে চাও, তুমি ঈশ্বরের বাণী মেনে চলো। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে তুমি যদি স্বর্গে যেতে চাও তাহলে বিশ্বাস করো যে আমি ঈশ্বর। তিনি বলেননি যে আমার ক্রুশে মৃত্যু হয়েছিল তোমাদের পাপের জন্য। তিনি বলেছেন যদি তোমরা স্বর্গে প্রবেশ করতে চাও, অনুভূতিগুলো বুঝতে পারেন না, তাই মানুষের রূপে এসেছিলেন মানুষের জন্য কোনটা ভালো কোনটা মন্দ তা নির্ধারণ করতে। আপাত দৃষ্টিতে খুব সুন্দর যুক্তি মনে হবে, কিন্তু আমি এ সকল লোকদের বলবো যে ধরেন আমি একটা টেপ রেকর্ডার তৈরি করলাম, আমি একটা টেপ রেকর্ডার তৈরি করলাম, আমাকে কি টেপ রেকর্ডার হতে হবে এটা জানতে যে টেপ রেকর্ডারের জন্য কোনটা ভালো আর কোনটা মন্দ? আমি একটা নির্দেশিকা বই লিখবো। যদি আপনি থামাতে চান স্টপ বাটন চাপুন, এটাকে উপর থেকে ফেলবেন না তাহলে নষ্ট হয়ে যাবে, এটাকে পানিতে ভেজাবেন না নষ্ট হয়ে যাবে। আমি নির্দেশিকা বই লিখে দেব, আমার টেপ রেকর্ডার হওয়ার প্রয়োজন নেই এটা জানতে যে টেপ রেকর্ডারের জন্য কোনটা ভালো কোনটা মন্দ, কারণ নিজেই এটা তৈরি করেছি আমি। একইভাবে যেহেতু সর্বশক্তিমান ঈশ্বর হলেন মানব জাতির স্রষ্টা, তার মানুষের রূপ ধরার কোনো প্রয়োজন নেই মানুষের জন্য কোনটা ভালো কোনটা মন্দ সেটা জানতে। তাহলে তিনি কি করবেন? একটি নির্দেশিকা পুস্তক প্রেরণ করবেন।
এবং সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা বই মানুষের জন্য, সেটা হলো পবিত্র কোরআন। পবিত্র কোরআন হলো সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা বই মানুষের জন্য, যা সর্বশক্তিমান ঈশ্বর প্রেরণ করেছেন। মানুষের জন্য কোনটা ভালো কোনটা মন্দ কোরআনেই উল্লেখ আছে। সর্বশক্তিমান ঈশ্বরের মানুষের রূপ ধরতে হয় না, তিনি কি করেন? নির্দেশিকা প্রেরণ করেন। তিনি মানুষের মধ্য থেকে একজনকে বাছাই করেন আর তার সাথে যোগাযোগ রক্ষা করেন ভিন্ন পন্থায়, যাদেরকে আমরা আল্লাহর নবী বা রাসূল বলে থাকি। তাকে পৃথিবীতে নেমে আসতে হয় না, মানুষের রূপ ধরতে হয় না। মানুষের জন্য কোনটা ভালো কোনটা মন্দ তা জানতে তিনি তো স্রষ্টা, তিনি নির্দেশিকা প্রেরণ করেন। আর সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা হচ্ছে পবিত্র কোরআন। পবিত্র কোরআন বলছে সূরা ইসরা, সূরা নম্বর সতেরো, আয়াত নম্বর একশো দশ,
কুলিদুল্লাহ আবিদুর রহমান আয়ামা তাদু ফালাল আসমাউল হুসনা।
বলো তাকে আল্লাহ বলো অথবা রহমান, তাকে যে নামেই তোমরা ডাকো, সকল সুন্দর সুন্দর নামই রয়েছে তার। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, কিন্তু সেটা অবশ্যই সুন্দর নাম হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রদত্ত নাম হতে হবে, এমন নাম নয় যাতে মনে কোনো ছবি ভেসে ওঠে। কমপক্ষে নিরানব্বইটি বিভিন্ন নামের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আর রহমান, আর রহিম, আল হাকিম, অতি মহান, অতি দয়ালু, সবচেয়ে জ্ঞানী, কমপক্ষে নিরানব্বইটি। এগুলোর মধ্যে প্রধান হলো আল্লাহ। আয়াতে আল্লাহর সুন্দর নামের উল্লেখ আছে। সূরা ইসরার সতেরো নম্বর অধ্যায় একশো দশ নম্বর আয়াত ছাড়াও উল্লেখ আছে সূরা আরাফ সাত নম্বর সূরা একশো আশি নম্বর আয়াত, সূরা তাহা বিশ নম্বর সূরা আট নম্বর আয়াত, এছাড়াও সূরা আল হাশরের উনপঞ্চাশ নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াত। আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, আর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে মহান আল্লাহর নাম এবং গুণাবলীর ক্ষেত্রে। এটা এমন হবে যা তিনি নিজে বলেছেন। এছাড়াও একক নাম হতে হবে। যেমন ধরেন আমরা অনেকেই জানি প্রথম চাঁদে যে মানুষটি পা রেখেছিলেন তিনি নীল আর্মস্ট্রং। যদি নীল আর্মস্ট্রংকে আমার কোনো নাম দিতে হয়, আর যদি বলি নীল আর্মস্ট্রং একজন নভোচারী, হ্যাঁ তিনি একজন নভোচারী, কিন্তু একক নন, হাজারো নভোচারী রয়েছে। যদি এটাকে উল্টে বলেন কে নভোচারী, উত্তর নীল আর্মস্ট্রং হবে না, হাজারটা নাম আসতে পারে। যদি বলি নীল আর্মস্ট্রং একজন আমেরিকান, লক্ষ লক্ষ মানুষ রয়েছে আমেরিকান, কে আমেরিকান? এক্ষেত্রে হাজারটা নাম চলে আসে। এটা নীল আর্মস্ট্রং এর জন্য একক নয়। সুতরাং যদি নীল আর্মস্ট্রং এর জন্য একক নাম দিতে হয় তাহলে বলতে হবে নীল আর্মস্ট্রং হলেন প্রথম ব্যক্তি যিনি চাঁদে পা রাখেন। যদি উল্টে বলেন প্রথম কে চাঁদের বুকে পা রেখেছিল, উত্তর হলো নীল আর্মস্ট্রং। এভাবেই সর্বশক্তিমান ঈশ্বরের কোনো নাম দিলে সেটা একক হওয়া চাই। যদি বলেন সর্বশক্তিমান ঈশ্বর দালান তৈরি করেছে, কে দালান বানাতে পারে? এক্ষেত্রে হাজারটা নাম। কিন্তু যদি বলেন তিনি হলেন স্রষ্টা বা মহাবিশ্বের স্রষ্টা, কে মহাবিশ্বের স্রষ্টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আর রহিম, অতি দয়ালু। কে অতি দয়ালু? জবাব একটাই, আল্লাহ। সুতরাং যে বৈশিষ্ট্য, যে নাম আপনি দেবেন একক হতে হবে আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। কিছু লোক হয়তো বলবে, কেন ঈশ্বর একজনই হতে হবে, বহু ঈশ্বর হলে সমস্যা কোথায়? যদি বহু ঈশ্বর থাকতো নিশ্চয়ই সেই ঈশ্বরেরা নিজেদের মধ্যে ঝগড়া করত। আমরা এমনটাই দেখি বিভিন্ন ধর্মের মিথ গল্পে, এক ঈশ্বর আরেক ঈশ্বরের সাথে যুদ্ধ করছে, একজন আরেকজনকে সাহায্য করছে তৃতীয় জনের সাথে যুদ্ধ করতে। আপনি কি এমন ঈশ্বরে বিশ্বাস করবেন যাকে পরাজিত করা যায়, যাকে হত্যা করা যায়? আর কিছু লোক বলে, কেন একাধিক ঈশ্বর হবে না? সূর্যের জন্য একজন, মেঘের জন্য একজন, বাতাসের জন্য একজন। চিন্তা করেন, প্রত্যেকের জন্য একজন করে, প্রত্যেক বিষয় এক একজন আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকের জন্য ভিন্ন ঈশ্বর থাকার চেয়ে এক ঈশ্বর থাকা যুক্তিসঙ্গত, যার সবকিছুর উপর নিয়ন্ত্রণ আছে। ঈশ্বরের ঈশ্বরের যুদ্ধ, এটা খুবই অযৌক্তিক। এ কারণেই পবিত্র
আমাদের এই মঞ্চে করার জন্য সংগ্রামী প্রিয় ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করছি মাঠ কানায় কানায় ভরে গিয়েছে। আমরা মাঠের মাঝে মাঝে যারা দাঁড়িয়ে আছি, পিছনের ভাইদের দেখার খুবই সমস্যা হচ্ছে। দয়া করে যদি আমরা সকলেই সকলকে দেখার সুযোগ করে দেই, আপনারা একটু দয়া করে সবাই বসে যাবেন, সবাই বসে যাবেন, সবাই বসে যাওয়ার, সবাইকে বসে যাওয়ার অনুরোধ করছি। সবাই একটু মেহরবানি করে বসে যাবেন। সংগ্রামী প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান, মাননীয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন। করবেন যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা একটু বসার কাজে সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচন সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চের উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে চুয়াডাঙ্গা জেলার প্রাণপ্রিয় চুয়াডাঙ্গা জেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বক্তব্য শুরুতেই আমি জাতীয় নাগরিক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ দেশের বিভিন্ন স্থানে জামাত ইসলামী নেতা কর্মীদের উপরে সমাবেশে হামলা এবং নারী কর্মীদের হেনস্থার প্রতিবাদ করছে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। সেই সাথে আমি নির্বাচন কমিশন সহ স্থানীয় প্রশাসন সবাই প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকল প্রার্থীর জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন, সব প্রার্থীকে সমান সুযোগ সুবিধা দেন এবং যেই সমস্ত সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে অবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। সম্মানিত চুয়াডাঙ্গাবাসী, আজকের এই সমাবেশ প্রধান অতিথি আসার পূর্বেই কানাই হয়েছে। এই চিত্র বলে দিচ্ছে আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে তা দেশের বিভিন্ন প্রান্তরে আনাচে কানাচে এই উপস্থিতি তার প্রমাণ দিচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, বারোই ফেব্রুয়ারি শুধু একটি ভোটের দিন নয়, শুধু একটি জোটের বিপরীতে আরেকটি জোটের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী নয়, শুধুমাত্র হার না ভোটের প্রতিদ্বন্দ্বিতা নয়। আমাদের নেতা, আমাদের ভাই রাশেদ প্রধান বিস্তারিত বলেছেন, আমার ছোট ভাই এনসিপি নেতা মোহাম্মদ ফারুক বিস্তারিত বলেছেন। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আমি যেটা বলতে চাচ্ছি, বারো তারিখে সিদ্ধান্ত নেওয়ার দিন এই বাংলাদেশকে আবার আধিপত্যবাদের দিকে ফিরে যাবে নাকি ইনসাফের বাংলাদেশ হবে, এই বাংলাদেশে কি আবার ফ্যাসিবাদ ফিরে আসবে নাকি গণতান্ত্রিক যে যাত্রা শুরু হয়েছে তা অব্যাহত থাকবে, এই বাংলাদেশকে আবার গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হবে নাকি আবার যে আজাদির যে যাত্রা শুরু হয়েছে পাঁচই আগস্ট চব্বিশে হাজারো মানুষের ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা যে আজাদির যাত্রা শুরু করেছি সেই আজাদির যাত্রা অব্যাহত থাকবে। সেই সিদ্ধান্ত নেওয়ার দিন বারোই ফেব্রুয়ারি সবাইকে এগারো দলের জোট ঐক্যবদ্ধ বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে জোটের প্রার্থীকে এবং চুয়াডাঙ্গা দুটি আসনে দাঁড়িপাল্লার প্রার্থীকে ভোটে বিজয়ী করে আমাদের যে আজাদির যে যাত্রা, সেই যাত্রাকে আরো বেগবান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এগারো দলের নির্বাচনী জোট জিন্দাবাদ।
ধন্যবাদ মাহমুদ সাহেবকে। এ পর্যায়ে আবারও শুভেচ্ছা বক্তব্য শুভেচ্ছা বক্তব্য দেবেন আমাদের প্রিয় ভাই আমিরুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার বিষয়ক সম্পাদক জনাব আমিরুল ইসলাম। আমি আমাদের প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ।
করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বিপ্লবী জনতা, সম্মানিত চুয়াডাঙ্গাবাসী, আজকের এই উপস্থিতি কি প্রুভ করছে? আগামী বারো তারিখ এদেশের আরেকটি নতুন বিপ্লব সংগঠিত হতে যাচ্ছে। আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার একটি ভূমিধস বিজয় যাচ্ছে। বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে ভূমিধস বিজয় অর্জন করেছিল, আগামী বারো তারিখ এদেশের মানুষ দাঁড়িপাল্লার প্রতি আস্থা রেখে, ন্যায়ের প্রতি আস্থা রেখে, ইসলামের প্রতি আস্থা রেখে, আদর্শের প্রতি আস্থা রেখে, মেধার প্রতি আস্থা রেখে আরেকটি ভূমিধস বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা কি শুধু ভোট দিয়ে বাসায় চলে আসবো নাকি আমরা কেন্দ্র আসবো? এক দল বলছে যারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে যাবে তাদেরকে নাকি কেন্দ্রে যেতে দেবে না, তারা কি কেন্দ্রগুলো দখল করে নেবে? তারা হয়তো ভুলে গেছে জুলাইয়ের কথা, তারা ভুলে গেছে আবু সাইদের কথা, তারা ভুলে গেছে মীর মুগ্ধের কথা, তারা ভুলে গেছে আলী রায়হান ভাইয়ের কথা, তারা ভুলে গেছে ফয়সাল আহমেদ শান্তার কথা, তারা ভুলে গেছে হাসি ভাইয়ের কথা। এই সকল ভাইরা এদেশকে মুক্ত করার জন্য যেভাবে করে তাজা রক্ত দিয়ে এদেশকে মুক্ত করেছে, আগামী বারো তারিখে যদি কেউ সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আমরা দেশে আসার পর থেকে আমাদের মা বোনদের উপরে হামলা তারা করছে। তারা দেশের বিভিন্ন জায়গায় আমাদের মা বোনদেরকে নির্যাতিত করছে, লাঞ্ছিত করছে। আমরা বলতে চাই, এটা কি তারেক রহমানের I have a প্ল্যানের অংশ? যদি অংশ থাকে তাহলে আপনি ক্লিয়ার করুন, তাহলে আমরাও সিদ্ধান্ত নিব যে এই সাত করতে হয়। আমাদের মা বোনদেরকে নিরাপত্তাহীন করছে, তারা ক্ষমতায় গেলে দেশের নারীদেরকে কি করবে আমরা বুঝতে পারছি। তবে আপনারা সাবধান হয়ে যান, আমাদের মা বোনেরা আমাদের মাথার তাজ, আমাদের মাথার তাজ নিয়ে আপনারা খেলতে আসবেন না। এদেশের জুলাই যোদ্ধারা এদেশের শহীদ তিতুমীরের ফাঁসের কেল্লার সৈনিকরা যদি আবার জেগে ওঠে, তাহলে আপনাদেরকে লাঠি পেটা করে করা হবে। সুতরাং এই ধরনের আমাদের যে কার্যকলাপ আপনারা বন্ধ করেন। সম্মানিত ভাইরা, তারা দেখলাম যে না ভোটের ক্যাম্পেইন করছে। মানুষ যখন ঠিক সেই সময় তারা না ভোটের ক্যাম্পেইন করছে। তারা কি চায়? তারা কি অতীতে ফিরে যেতে চায়? তারা স্লোগান দেয় আগামী বাংলাদেশ করবে, আর ফিরে যায় অতীতে। এটা তো শয়তানের আলামত। এই শয়তানের আলামত আপনারা বন্ধ করুন। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ করার জন্য আপনাদেরকে ব্যাপকভাবে ক্যাম্পেইন করতে হবে। সম্মানিত ভাইরা, সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশের একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এদেশের মানুষ চায়, এদেশের মানুষ ইনসাফের প্রতি, এদেশের মানুষ কল্যাণের প্রতি তারা সুষ্ঠুভাবে ভোট দিতে চায়। জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।